হ্যালো এভরিওয়ান, আজ আমি ছোট বড় সকলেরই ভীষণ ভীষণ পছন্দ হবে সেরকমই একটা স্ন্যাক্স বানিয়েছি, খাস্তা মুচমুচে। তো এটা বাচ্চাদের স্কুলের টিফিনে, সন্ধ্যেবেলা স্ন্যাক্সে কিংবা চায়ের সঙ্গে বাড়িতে গেস্ট এলেও আপনারা এরকম খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এর জন্য আমি 1 কাপ আটার মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু লবণ আর হাফ চামচ জোয়ান ঘষে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ময়ানের জন্য 2 চামচ রিফাইন্ড অয়েল, আর দিলাম অল্প চিলি ফ্লেক্স। এবারে সব কিছুকে ঘষে ঘষে এরকম আটার মধ্যে মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশে গেলে এরকম মুঠো বেঁধে দেখে নেবো, এতে ময়ানটা মানে ঠিক হয়েছে কিনা বোঝা যাবে। তো এরকম মুঠো হয়ে হবে, আর এরকম খুলে দিলেই মুঠোটা খুলে যাবে। তো সেরকমভাবে ময়ান দিয়ে দিতে হবে। এবারে একটু একটু করে জল দিয়ে আমি বারে বারে একটু করে জল দিয়ে একটা মানে যেরকম রুটির জন্য ডো বানাই সেরকম একটা ডো বানিয়ে নিলাম। এবারে এই ডোটাকে খুব ভালোভাবে থেসে থেসে আমি মেখেছিলাম। তারপরে এতে সাদা তেল বুলিয়ে দিয়ে রেখে দিলাম ঢাকা দিয়ে রেস্টে সেট হওয়ার জন্য। এদিকে ওভেনে কড়াই বসিয়ে গরম করে বড় চামচের 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে এতে দিয়ে দিলাম সামান্য কালো সর্ষে, সামান্য গোটা জিরে, সামান্য মৌরি, আর দিয়ে দিলাম এক টুকরো ছোটো গ্রেট করা আদা, আর দিলাম মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো এগুলোকে ভালো করে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে এতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটাকেও নাড়াচাড়া করে নিলাম। তো পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো না, জাস্ট এর কাঁচা ভাবটা চলে যাবে আর একটা সফটনেস আসবে, ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিলাম। কাঁচার মানে আদার যে কাঁচা গন্ধ সেটাও চলে গেছে। এবারে একটা মিডিয়াম সাইজের গ্রেট করা আলু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের গ্রেট করা গাজর। এবারে গাজর আর আলুটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, অল্প একটু চিলি ফ্লেক্স আর 1 চামচ চাট মশলা দিলাম, আর দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে সব কিছুকে মিশিয়ে নিলাম। এবারে ওভেনের ফ্লেমটাকে লোয়ে করে আমি একটু সামান্য জল দিয়েছিলাম, 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দিলাম। তো 3 মিনিট পর ঢাকাটা খুলেছি। ঢাকাটা খুলে আমি এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলো গাজর আর আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে আর একটু এরকমভাবে চেপে চেপে দিচ্ছি। আর এতে আমার কাছে খুবই অল্প ধনে পাতা ছিল, সেটাই দিয়ে দিলাম। তো আপনাদের কাছে বেশি থাকলে একটু বেশি করে দেবেন, খেতে ভালো লাগবে। তো ধনে পাতা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এগুলোকে একটু চেপে চেপে দিলাম, তাহলে ভালো মতো গাজর আলু মিক্স হয়ে যাবে। এবারে আমি ওভেন থেকে নামিয়ে নিয়েছি কড়াইটা। তারপরে এই আলু গাজরের পুরটাকে বা মশলাটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা হতে দিলাম। এদিকে ততক্ষণে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও ভালো মতো সেট হয়ে গেছে। ঢাকা খুলে এটাকে ভালো মতো থেসে নিলাম ডোটাকে। তারপরে এই সম্পূর্ণ ডোটাকে আমি এবারে এই আটার গুঁড়ো দিয়ে বেলে নেব। তো যেরকম রুটি বেলি আমরা সেরকমভাবে বেলে নিচ্ছি। তবে ডোটা বড় বলে একটু রুটিটা বড় হবে। তো এরকমভাবে একবারে ডোটা নিয়ে যদি বেলে নিই, তাহলে অনেকটা সময় বেঁচে যাবে। তো এরকমভাবে আমি বেলে নিলাম। এবারে আমি এই যে একটা বাটি নিয়ে নিয়েছি, ধারালো আছে বাটির কানাটা, সেরকম একটা বাটি নিয়ে এরকমভাবে চেপে চেপে আমি এইগুলো কেটে নেব। তো এইরকমভাবে যদি বাটি বা গ্লাসের মাপ করে কাটা হয় তাহলে একই সমান হবে, তার জন্য এরকম। আর যে বাকি এক্সট্রা পোর্শনটা এরকমভাবে তুলে নিচ্ছি, এটা ফেলবো না, বা এটাকে আমি এই যে আরেকবার বেলে পরে আরেকবার বেলে নেব, তারপরে এইভাবে কেটে নেব। তো আমি একটা এরকম কাট পিস নিয়ে নিলাম, তারপরে এই যে মশলাটা দিয়ে দিলাম। এইবারে চারপাশে হালকা একটু জল দিতে হবে, বেশি জল দিলে কিন্তু হবে না, হালকা একটু জল দিয়ে দিলাম, তাতে ভালো মতো এটা সিল করা যাবে। এরকমভাবে চেপে চেপে দিলে এটা ভালো মতো সিল হয়ে যাবে, এতে মশলাটা যখন আমি ভাজবো তখন আর বেরোবে না। তো এই একইভাবে বাকিগুলোও আমি তৈরি করে নিচ্ছি। এই যে আরেকটা সিট নিয়ে এতে আমি সাইডগুলোতে জল দিয়ে দিলাম, তারপরে এই যে গাজর আর আলুর মশলাটা এতে দিয়ে দিলাম। এবারে এরকমভাবে ফোল্ড করে দিলাম, তারপরে এই সাইডগুলো এরকমভাবে চেপে দিচ্ছি, যেহেতু জল দেওয়া আছে খুব সহজে আর খুব ভালো মতো সিল হয়ে যাবে। তো একটু চেপে চেপে দিতে হবে এরকমভাবে। তো বাকিগুলো আমি একইভাবে শেপ দিয়ে নিচ্ছি, বা মশলা দিয়ে আমি শেপ দিয়ে নিচ্ছি। তো এইরকমভাবে বানালে এটা বানানো ভীষণ সহজ, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর এটা কিন্তু খেতে সত্যি বলছি, বারবার বলছি, অসাধারণ হয়েছিল, অসাধারণ হয়েছিল। আর যেহেতু বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়, তো যখনই খেতে ইচ্ছে করবে কোনো স্ন্যাক্স, এটা বানিয়ে নিতে পারেন। বাড়িতে গেস্ট এলেও এটা সহজেই বানিয়ে নেওয়া যাবে। তো এদিকে সবগুলো শেপ দেওয়া হয়ে যাওয়ার পরে আমি ওভেনে প্যান বসিয়ে গরম করে এতে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল একটু বেশি করে। তারপরে তেলটা হালকা গরম আছে সেই সময় আমি তিনটে কুলিয়েছে, প্রথমবারে তিনটে স্ন্যাক্স আমি দিয়ে দিলাম। তো এগুলোকে কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো, তাহলে মুচমুচে আর খাস্তা হবে। তো এরকম কিছুক্ষণ থাকার পরে উল্টে দিচ্ছি। তো এরকমভাবে উল্টে দিলাম প্রথমবারেরগুলো। তারপরে এই একইভাবে বারবার উল্টে পাল্টে লো টু মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে করলে কিন্তু খাস্তা হবে না, মুচমুচে হবে না। তো লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। তো এরকমভাবে উল্টে পাল্টে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিলাম। একটা সুন্দর কালার চলে এসেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবারে এগুলো তুলে রেখে দিচ্ছি। আমি সব কটাই এরকমভাবে লো টু মিডিয়াম ফ্লেমে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এরকম ক্রাঞ্চি আর খাস্তা হয়েছে। এবারে এগুলো আমি টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করেছি। আর এটা খেতে কিন্তু দারুণ হয়। Please please do like, comment, share and subscribe to my channel. Thank you so much.